আজ শনিবার ১ নভেম্বর ২০২৫। মেষ রাশি, আয় রোজগার উন্নতির দিন। ব্যবসায়ী বকেয়া টাকা আদায়ে সফল হতে পারবেন। সাংসারিক কাজে বড় ভাই বোনের সাহায্য পাওয়া যাবে। বন্ধুর সাহায্য লাভের যোগ। মেষ রাশির আজ শুভ সংখ্যা ৪৭। বৃষ রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাওয়ার আশা। গৃহস্থলী জীবনে পিতার সাথে ভুল বোঝাবুঝি এড়াতে হবে। সামাজিক ও রাজনৈতিক কাজে উন্নতি হবে। বৃষ রাশির আজ শুভ সংখ্যা ৬৮। মিথুন রাশি, আজকের দিনটি ভাগ্য উন্নতির। ধর্মীয় আধ্যাত্মিক কাজে অর্থ ব্যয়। বিদেশের যাত্রার ক্ষেত্রে উন্নতি হবে। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কোনো পরীক্ষায় উন্নতির আশা। মিথুন রাশির আজ শুভ সংখ্যা ৫৬। কর্কট রাশি, আজ ঝুঁকিপূর্ণ দূরের যাত্রা না করাই ভালো। পাওনাদারের সাথে ঝামেলা দেখা দিতেই পারে। চিকিৎসক ও ওষুধ বিক্রয় প্রতিনিধিদের ভালো রোজগার হবে। কর্কট রাশির আজ শুভ সংখ্যা ৪৬। সিংহ রাশি, দাম্পত্য জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। অংশীদারি বাণিজ্য নতুন কোনো সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায়িক কাজে ঝামেলা এড়াতে হবে। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য লাভ। সিংহ রাশির আজ শুভ সংখ্যা ৩৩। কন্যা রাশি, আজকের দিনটি শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্কতা। কাজের লোক পরিবর্তন করতে পারেন। নিজের রাগ ও জেদ নিয়ন্ত্রণ করতে হবে। অনৈতিক কাজে অর্থ ব্যয় হতে পারে। কন্যা রাশির আজ শুভ সংখ্যা ৬৭। তুলা রাশি, সৃজনশীল কাজে ভালো রোজগার হবে। গৃহস্থলী জীবনে সন্তানের সাহায্য পাবেন। পারিবারিক জীবনে সন্তানের সাহায্য লাভ, প্রেম ভালোবাসা সাফল্য লাভের আশা। তুলা রাশির আজ শুভ সংখ্যা ৫০। বৃশ্চিক রাশি, আজকের দিনটি গৃহস্থলী জীবনে অগ্রগতি। আত্মীয় স্বজনের সাথে ঝামেলা দেখা দেবে। স্থাবর সম্পত্তি বিষয়ে জটিলতা বৃদ্ধি। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা ৩৫। ধনুরাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে আজ উন্নতি হবে। গৃহস্থলী কাজে ছোট ভাই বোনের সাহায্য পাবেন। গণমাধ্যম কাজের সুযোগ আসবে। ধনুরাশির আজ শুভ সংখ্যা ৭৪। মকর রাশি, আজ খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। গৃহস্থলী কাজে আত্মীয় কুটুমের সাহায্য লাভ। ব্যবসা বাণিজ্য নতুন বিনিয়োগ করতেই পারেন। বকেয়া টাকা আদায় হবে। মকর রাশির আজ শুভ সংখ্যা ২০। কুম্ভ রাশি, গৃহস্থলী জীবনে কিছু ঝামেলা দেখা দেবে। বিদেশে যাত্রার চেষ্টা সফল হতে পারবেন। সাংসারিক কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা ২০।
মীন রাশি, আর্থিক দিক ব্যয় বাহুল্য থাকবে। বিদেশের যাত্রার চেষ্টা সফল হতে পারবেন। প্রবাসী ভাই বোনের সাহায্য লাভের আশা। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো রোজগার হবে। মীন রাশির শুভ সংখ্যা ২৩।